কিন্তু গভর্নমেন্ট দেবে না এবং
আমাদের
একমত এবং
বক্তব্য রেখেছে ভবিষ্যৎ
লক্ষ্য থেকে।
ধন্যবাদ।
গ্রামে
আমি
সালাম করলে বলতে তা আবশ্যক ওই সময়। তবে আমি বলবো, আমি বলেছিলাম সুদীপবাবু ছিল।
শ্রদ্ধেয় দাদা গোপাল দা।
পরবর্তী প্রদেশ কংগ্রেসের এক্সটেন্ডেড মিটিং ছিল। প্রদেশ কার্যকরী কমিটি, জেলা সভাপতি, ব্লক সভাপতি, বিভিন্ন শাখা এবং বিভাগে যারা দায়িত্বে আছেন প্রধানরা, চেয়ারম্যান, প্রেসিডেন্ট, এদেরকে নিয়ে আজকের এই সভা, সাংগঠনিক সভা ছিল। মূলত নির্বাচনের যারা আমাদের দলীয় কর্মকর্তারা অংশগ্রহণ করেছেন দুটি আসনে এবারের যে প্রতিদ্বন্দ্বিতায় যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তাদেরকে কৃতজ্ঞতা ভরা ধন্যবাদ জ্ঞাপন করে এই নির্বাচনের বিভিন্ন জেলা ভিত্তিক আমরা একটা বিশ্লেষণ আমাদের জেলা সভাপতি এবং কিছু কিছু ব্লক সভাপতি তাদের কাছ থেকে আমরা এটা জানার চেষ্টা করেছি।